অরুণোদয়ের তৃতীয় সংস্করণে সোনাইয়ের প্রত্যেক জিপিতে শুরু হয়েছে হিতাধিকারী বাছাইয়ের সভা। জিপির অন্তর্গত ভোট সেন্টারগুলোতে জিপি সচিব ও তিন সদস্যের কমিটির প্রতিনিধিরা মিলে করছেন অরুণোদয়ে হিতাধিকারী যাচাই।
সালেমা বেগম সিরাজুল হক।
এ উপলক্ষে সোমবার সোনাইয়ের বেশ কয়েকটি ভোট সেন্টারে অরুণোদয় নিয়ে সভা হয়। এতে স্থানীয় মহিলাদের উপচে পড়া ভিড় দেখা যায়।
সালেমা বেগম।
এদিন দক্ষিণ সৈয়দপুর জিপিতেও অরুণোদয় বাছাইয়ে বিভিন্ন বুথ সেন্টার এলাকায় সভা অনুষ্ঠিত হয়। সিরাজুল হক বড়ভূইয়ার বাড়ি সংলগ্নে আয়োজিত অরুণোদয় বাছাইয়ের সভায় মহিলাদের ভিড় পরিলক্ষিত হয়। জিপি সচিব রতীন্দ্র পাল ও বুথ সেন্টারের মনোনীত তিন সদস্য আমরুল হোসেন বড়ভূইয়া, আফজাল হোসেন লস্কর, জয় দাস সহ স্থানীয় বিশিষ্টরা উপস্থিত ছিলেন। জিপিতে সুন্দরভাবে অরুণোদয় বাছাইয়ের সভা হচ্ছে বলে জানিয়েছেন সচিব রতীন্দ্র পাল।
একশো নিরানব্বই নম্বর পিএসের আমরা সবার বইছি এখানে। এখানে অরুণোদয় সরকার নির্ধারিত কমিটির মেম্বার আছেন তিনজন, প্লাস এখানে লোকাল ময় মুরব্বী সব আছেন। সবাই মিলে আমরা সুন্দরভাবে মিটিংটা করি। আর এখানে কোনো জোট ঝামেলা নাই, সুন্দরভাবে আমরা মিটিংটা পিসফুলি হয়ে যায়
এখন কার্ড আছে
আনোয়ারা বেগম।
এবং সব জেনুইন মানুষের নাম আমরা লিস্ট করি। আর
ও তো অগুত ভেরিফাই হইয়া অগুত
অরুণোদয় মানে
আছে এবং যারা নিডি ফ্যামিলি তারা নামে এখানে মানে আমরা লিস্ট
তার নাম হইলে তো তার এগেইন নাম আছে সব
মানে এটা
করি আর
তার নাম আছে
সভা আকারে করে আপনার নাম তুলছেন,
সবার, হ্যাঁ, সবার
ভেরিফাই
এরপরে সিলেকশন।
এটার মধ্যে ধরেন প্রেফারেন্স পাইব, যেমন উইডো আছে,
রিজমা বেগম লস্কর।
ওই ওই তো কার্ড লিঙ্ক।
হ্যান্ডিক্যাপ্ট আছে, ওই যে ক্রিটিক্যাল ডিজিজ আছে, বয়স্ক
হুম হুম
রিজমা বেগম লস্কর।
মানুষ যারা, সব ক্রাইটেরিয়া মেনটেন করিয়ে আমরা লিস্ট করি। আর এখানে
আজকে সব জিপি তো
দুইটা পিএস অলরেডি হয়ে গেছে এগারোটার সময় দুইটা জায়গা, আর এটা আজকের তিন নম্বর প্রোগ্রাম।
দক্ষিণ সৈয়দপুর জিপি।
হ্যাঁ, দক্ষিণ জিপি, এবং আজকেই শেষ।
ঠিক আছে।